এটা মাত্র বারো হাজার, আবার ডেলিভারিও ফ্রি, একদম হোম ডেলিভারি।
বারো হাজার টাকায় ডেলিভারিও ফ্রি। ভাবা যায় বলেন, ঘরে শুয়ে বসে ফার্নিচার পাওয়ার পর টাকা দিতে পারবেন।
ও ওকে,
লাভ ডিজাইনে করা, এটার হেড সাইড আর এটা হচ্ছে লেগ সাইড, একেবারে আড়াই ইঞ্চি ফিটনেসের মধ্যে পাবেন, সম্পূর্ণ হাতে নকশা করা এটা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
কিন্তু করা থাকবে দেখেন।
টপ কলস মডেল, চার কোনা মডেলের মধ্যে করা।
ওকে,
সোফা সেট হচ্ছে ঝুমকা মডেল, নতুন মডেল আসছে এটা, বিস্কিট মডেল।
ঝুমকা মডেলের সোফা, এক গোলাপের খাট করা থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম টাঙ্গাইল সখীপুর তক্তারচালা বাজার তাসিন ফার্নিচার। দেখাবো কিন্তু পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করবে মুস্কান আপু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আজকে এই তো ভালো আছে। আজকে নাকি পাইকারি দামে সব ধরনের ফার্নিচার দেখাবেন?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পাইকারি দামে সবকিছু দিয়ে দেওয়ার কারণ হচ্ছে সামনে ঈদ চলে আসছে, ঈদের একটা অফার রাখছি আমরা, delivery free, cash on delivery, মানে ঘরে শুয়ে বসে ফার্নিচার পাওয়ার পর টাকা দিতে পারবেন, কোনো অ্যাডভান্স করতে হবে।
ওকে, আবার নাকি ডেলিভারি ফ্রি দিবেন, মানে কোনো অ্যাডভান্স করতে হবে না। ওকে, শুরু করবেন আজকে কোনটা দিয়া?
প্রথমে শুরু করবো রাজকীয় মডেলের একটা খাট আছে এখানে, লাভ ডিজাইনে করা, এটার হেড সাইড আর এটা হচ্ছে লেগ সাইড, একেবারে আড়াই ইঞ্চি ফিটনেসের মধ্যে পাবেন।
ও ওকে, আড়াই ইঞ্চি ফিটনেস কিন্তু করা থাকবে দেখেন।
আপনি দেখেন সম্পূর্ণ হাতে নকশা করা এটা, ঠিক আছে।
ওকে, প্রাইস কত রাখতেছেন এটার?
এটা হচ্ছে ফুল বক্স থাকবে, কিং সাইজ, অর্থাৎ ছয় ফিট সাত ফিট, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ওকে ওকে, আমাকে ডাইনিং টেবিল দেখাই, ছয় চেয়ারে dining table ten milli glass সহকারে।
এটা হচ্ছে ছয় চেয়ারের ডাইনিং table, হ্যাঁ টেন মিলি গ্লাস সহকারে থাকবে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন? মাত্র পঁয়ত্রিশ, আবার ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ, ডেলিভারিও ফ্রি আছে।
ওকে, আমরা একটা খাট দেখাই, এটা কিন্তু
এটা একেবারে র অবস্থায় আছে, টপ কলস মডেল, এটাও কিন্তু head side leg side same design, king সাইজে আছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন, মাত্র পঁয়তাল্লিশ।
আচ্ছা হেড সাইড একটা সেম। ওকে, মাত্র পঁয়তাল্লিশ, ফুল বক্স। ওকে, এটা সোফা সেট দেখাই আমরা, এটা কিন্তু টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট। তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটাও থাকবে হচ্ছে আপনার মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, তিনটা টি টেবিল ফ্রি দিয়ে দিব।
ওকে, তো এদিকে আমরা আরো কালেকশন দেখাবো, একটা খাট দেখাই আমরা,
এটা সূর্যমুখী মডেলে আছে, এটা হেড সাইড, এটা leg side, full box থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
same design. আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা এই খাট, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি একদম।
হ্যাঁ, ফ্রি আছে।
ওকে, এই খাটটা আমি একটু দেখাই।
এটা হচ্ছে একেবারে র অবস্থায় আছে, কি এটাও কিং সাইজে থাকবে, চার কোনা মডেলের মধ্যে করা, ফুল বক্স মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ করে দিব।
আচ্ছা ওকে, আচ্ছা, এটা মাত্র পঁয়ত্রিশ, রং বানি সবকিছু করে দিবেন। আচ্ছা, সোফা সেট একটা দেখাই,
সোফা সেট হচ্ছে ঝুমকা মডেল, নতুন মডেল আসছে এটা।
ঝুমকা মডেলের সোফা। ওকে,
এটা কিন্তু আপনারা হচ্ছে এই যে টি টেবিলগুলো দেখতে পাচ্ছেন, ছোট বড় মিলিয়ে তিনটা ফ্রি দিব, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলেই পেয়ে যাবেন, পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র পঁয়ত্রিশ হাজার এটা। আচ্ছা, আমরা আরো খাটের কালেকশন দেখাবো, সেমি বক্স খাট,
সেমি বক্সের এই খাট পাবেন মাত্র বিশ হাজার টাকায়।
এটা মাত্র বিশ হাজার, আবার ডেলিভারি ফ্রি, একদম cash on delivery.
হ্যাঁ, বিশ হাজার টাকায় ফ্রি আছে, Cash on delivery.
Okay, একটু ওয়ার্ডরোব দেখাই আমরা,
এটা হচ্ছে ওয়ার্ডরোব, চারটা ড্রয়ার থাকবে, এখানে একটা বিগ সাইজের পাল্লা করা আছে, মাত্র বিশ হাজার টাকা হলেই পেয়ে যাবেন।
পাল্লা থাকবে। ওকে, আচ্ছা, এটা মাত্র বিশ হাজার টাকায় কিন্তু অরিজিনাল আকাশমণি কাঠের ওয়ার্ডরোব পাচ্ছেন। এটা একটা খাট দেখে আমরা, এটা কিন্তু ওকে,
ফোম কাট এক গোলাপ model, semi box king size, মাত্র বিশ হাজার টাকায় পেয়ে যাবেন, বিশ হাজার।
এটা মাত্র বিশ হাজার টাকায়।
এইটাও আছে ওয়ার্ডরোব, চার ড্রয়ার এক পাল্লা, মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, এই একটু ওয়ার্ডরোব দেখায় দেখেন। ওকে, এইটা মাত্র বিশ হাজার।
হ্যাঁ, মাত্র বিশ।
ওকে, আজ কিন্তু পাইকারি দামে সব ধরনের ফার্নিচার দেখাচ্ছি তাসিন ফার্নিচার থেকে। তো এই খাটটা একটু দেখেন, সেমি বক্স খাট এটা।
ভাই এটা হচ্ছে সেমি বক্সে করা চার কোনা মডেল, দেখেন কি সুন্দরভাবে ফিনিশিং করা আছে, একেবারে কালার বার্নিশ করা, রেডি করা, এটা ডেলিভারি চলে যাবে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আপনার সেমি বক্স আছে, মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার।
এইটাও মাত্র বিশ হাজার। আচ্ছা, একটু ওয়ার্ডরোব আমরা এখানে দেখাই, কিন্তু এক একটা এক রকম মডেল করা থাকবে দেখেন।
এটাও সেম প্রাইস, মাত্র বিশ হাজার টাকা।
এইটাও মাত্র বিশ হাজার টাকায় ফুল সাইজের ওয়ার্ডরোব।
হ্যাঁ, ফুল
আচ্ছা, এদিকে আরেকটা খাট দেখায়, এটাও কিন্তু এক গোলাপের খাট, সেমি বক্স।
হ্যাঁ, সেমি বক্স, এটাও থাকবে বিশ হাজার টাকায়।
আচ্ছা, এটাও মাত্র বিশ হাজার টাকায়।
হুম, বিশ হাজার।
আচ্ছা, একটু ড্রেসিং টেবিল দেখাই আমরা,
ভাই ড্রেসিং টেবিল এটা হচ্ছে আমাদের সব থেকে কম দামের একটা ড্রেসিং টেবিল।
কত এটা প্রাইস?
ভাই এটাও কিন্তু আমরা তিরিশ বছর গ্যারান্টি দিচ্ছি গুণ পোকার। এটা থাকবে মাত্র বারো হাজার টাকায়, বারো হাজার টাকায়, ডেলিভারিও ফ্রি।
আচ্ছা আচ্ছা, দাম কত এটা? এটা মাত্র বারো হাজার, আবার ডেলিভারিও ফ্রি, একদম হোম ডেলিভারি।
ভাবা যায় বলেন?
মানে মাত্র বারো হাজার টাকায় ড্রেসিং টেবিল পাচ্ছেন, ডেলিভারি থেকে সম্পূর্ণ ফ্রি, এক টাকাও কিন্তু অ্যাডভান্স করতে হবে না। আচ্ছা, এদিকে আরেকটা খাট আমরা দেখাই দেই, ফোম কাটিং ডিজাইনে করা থাকবে,
ফোম কাট মডেল, এটাও থাকবে মাত্র বিশ হাজার টাকা।
এটাও মাত্র বিশ হাজার টাকায়। আচ্ছা, ডাবল ব্যালকনি মডেলের, ওকে।
এটা হচ্ছে আপনার ডাবল ব্যালকনি করা, এটার পেছনেও কিন্তু আপনার হচ্ছে সেলফ করা আছে, দেখেন।
আচ্ছা আচ্ছা, অনেক স্পেস থাকবে, অনেক কিছু কিন্তু আপনার সাজিয়ে রাখতে পারবেন।
হ্যাঁ, তো এইটাও থাকবে হচ্ছে আপনার মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকায়।
তো এইটার প্রাইস কত রাখতেছেন? এটাও মাত্র বিশ হাজার টাকায়। আচ্ছা, এদিকে একটা খাট দেখায়, এটা কি সেমি বক্স খাট?
সূর্যমুখী মডেল সেমি বক্স মাত্র বিশ হাজার টাকায়।
ওকে, এইটাও মাত্র বিশ হাজার টাকায়। আচ্ছা, একটু ডাইনিং টেবিল দেখায়, এটা কিন্তু একদম রাজকীয় মডেলের ডাইনিং টেবিল, ওয়াইফাই মডেল করা থাকবে।
ছয় চেয়ারের, এটাও থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, দাম এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। আচ্ছা, ড্রেসিং টেবিল দেখায়, বিস্কিট ডিজাইনে করা থাকবে, মাত্র আঠারো হাজার টাকা এটা।
এটা হচ্ছে আপনার বিস্কিট মডেল মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার।
ওকে, এদিকে আমরা আরো কালেকশন দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এটা কি সেমি বক্স খাট?
সেমি বক্স থাকবে মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার।
ওকে, দাম কত রাখতেছেন? এটা মাত্র বিশ হাজার টাকায়। আচ্ছা, এদিকে একটা ড্রেসিং টেবিল দেখায়, ও এটা নিচে ওয়ার্ডরোব থাকবে।
এটা হচ্ছে ওয়াইড্রপ প্লাস ড্রেসিং টেবিল মাত্র ষোলো হাজার টাকা। ভাই দেখেন বিগ সাইজের দুইটা ড্রয়ার একটা পাল্লা আছে, মাত্র বিশ হাজার।
ওকে, দেখেন মাত্র বিশ হাজার টাকা এটা। আচ্ছা, এই পাশেটা ডাবল ব্যালকনি কত রাখতেছেন?
এটা হচ্ছে ডাবল ব্যালকনির মাত্র বিশ হাজার টাকা।
এটা মাত্র বিশ হাজার টাকায়।
হুম, বিশ হাজার টাকা।
আচ্ছা, এদিকে একটা খাট দেখায়, সূর্যমুখী মডেল করা থাকবে, দেখেন মাত্র বিশ হাজার টাকা এটা।
সূর্যমুখী মডেল, এটা থাকবে সেমি বক্স মাত্র বিশ হাজার টাকায়।
আচ্ছা, এদিকে আরেকটা দেখায়, বিস্কিট ডিজাইনে করা থাকবে, এটা কিন্তু এইটাও মাত্র বিশ হাজার টাকায় এবং হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিবেন একেবারে।
হ্যাঁ, এইটাও থাকবে মাত্র বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকায় ফ্রি।
আচ্ছা, এদিকে আরেকটা ড্রেসিং টেবিল আমরা দেখা দেয়, এইটা মাত্র আঠারো হাজার টাকায় বিস্কিট মডেলের ড্রেসিং টেবিল, এইটা মাত্র ষোলো হাজার টাকায়।
এটা থাকবে মাত্র আঠারো হাজার টাকা বিস্কিট মডেল। এটা হচ্ছে আপনার ষোলো হাজার টাকায় থাকবে, ষোলো হাজার টাকায়।
ওকে, প্রত্যেকটা ফার্নিচার কিন্তু ক্যাশ অন ডেলিভারি থাকবে, কোনো অ্যাডভান্স করতে হচ্ছে না।
হ্যাঁ, এটা হচ্ছে দুই চাল মডেলের ওয়াল ক্যাবিনেট।
আচ্ছা, ওকে,
এটা চার পাল্লা থাকবে উপরে আর নিচে থাকবে দুই পাল্লা দুই ড্রয়ার, এটা দুইটা ভাগে ভাগ করতে পারবেন।
আচ্ছা, ওকে,
তো এটা থাকবে হচ্ছে আপনার মাত্র সাতাইশ হাজার টাকায়, সাতাইশ হাজার টাকায়।
মাত্র সাতাশ হাজার টাকায় ক্যাবিনেট। আচ্ছা, এদিকে ওয়ার্ডরোব আমরা আরো দেখাবো।
এটা হচ্ছে হোয়াইট ড্রপ, চার ড্রয়ার এক পাল্লা আছে।
ও আচ্ছা,
এটাও থাকবে আপনার মাত্র বিশ হাজার টাকায়। আমি পাল্লাটা খুলে দেখাই, দেখেন কি পরিমাণে স্পেস।
ও ভেতরে কিন্তু অনেক স্পেস দেখেন, অনেক কিছু আপনারা রাখতে পারবেন। মাত্র বিশ হাজার টাকায় অর্ডার পাচ্ছেন, ডেলিভারি থেকে সম্পূর্ণ ফ্রি একদম। আচ্ছা, এদিকে আরেকটা দেখাই, হাজারি গোলাপ।
এটাও কার্নিশ মডেল হাজারি গোলাপ, মাত্র পঁচিশ হাজার টাকা,
আচ্ছা, হাজারি গোলাপ ক্যাবিনেট পাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার টাকায়।
আচ্ছা, এদিকে আরো অর্ডার দেখাবো, এইটা মাত্র পঁচিশ হাজার টাকায়।
এইটাও থাকবে মাত্র পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার।
আচ্ছা, এই যে ডাবল চাল মাত্র সাতাশ হাজার।
ডাবল চাল মাত্র সাতাশ হাজার।
এই অর্ডার কত রাখতেছেন?
এইটাও থাকবে আনারস মডেল মাত্র বিশ হাজার টাকায়, হোয়াইট জব ফ্রি।
মাত্র বিশ হাজার এটা, এবং ডেলিভারি থেকে সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। আচ্ছা, একটা আপডেট ডিজাইনের ক্যাবিনেট দেখে আমরা।
এটা হচ্ছে আপনার র অবস্থায় আছে, চারটা পাল্লা থাকবে, পুরোটা গ্লাস করা, আর নিচে দুইটা পাল্লা দুইটা ড্রয়ার আছে, মাত্র চল্লিশ হাজার।
ও ওকে, আচ্ছা, মাত্র চল্লিশ হাজার টাকা এটা। আচ্ছা, এদিকে সোফা সেট দেখাই।
ফাইভ সিটের সোফা সেট, এগুলো থাকবে পঁয়তাল্লিশ হাজার টাকা করে, তিনটা টি টেবিল ফ্রি দিচ্ছি।
ওকে, দেখেন, আচ্ছা, তিনটা টি টেবিল ফ্রি, ডেলিভারি ফ্রি, সব ফ্রি আছে কিন্তু, গরমের চরম অফার। এদিকে একটা তিন, আচ্ছা, Titanic model ওয়াল ক্যাবিনেট মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
টাইটানিক মডেলের একটা ওয়াল cabinet মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। হ্যাঁ,
ওকে, দেখেন, তো এদিকে আরো অনেক কালেকশন আছে। তো এটা আপনার শপে আসার অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপের নাম হচ্ছে তাসিন ফার্নিচার, টাঙ্গাইল সখীপুর, তক্তারচালা, নতুন বাজার।
ওকে, এবার অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বার থাকবে, চাইলে তো আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন। তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।